ভারতবর্ষ একসময় বৈচিত্র্যের দেশ হিসাবে পরিচিত ছিল। হাজারো ভাষা, ধর্ম, সংস্কৃতি এখানে সহাবস্থান করত। কিন্তু আজ সেই দেশেই চলছে এক অদ্ভুত নীরব বিপ্লব, মিশন এক দেশ এক ধর্ম। এটি কি শুধুই রাজনৈতিক চাল, নাকি এর পিছনে আছে আরো গভীর কিছু? চলুন খোঁজ নিই এই গোপন মিশনের পিছনের সত্যতা। 2014 সালে নরেন্দ্র মোদীর ক্ষমতা আসার পর থেকেই ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোতে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সংবিধানে লেখা আছে ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু বিভিন্ন আইন, নীতি আর রাজনৈতিক ভাষণে এখন এক ধর্ম হিন্দুত্বকে বিশেষভাবে প্রমোট করা হচ্ছে। CAA, NRC, হিজাব ব্যান, গোহত্যা আইন সবকিছু মিলিয়ে একটা চিত্র উঠে আসছে। ইসলাম, খ্রিস্টান সহ অন্যান্য সংখ্যালঘু ধর্মগুলোকে ধীরে ধীরে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এই মিশনের নেপথ্য কাজ করছে হিন্দু জাতীয়তাবাদী সংগঠন RSS, যার স্বপ্ন ভারতকে এক হিন্দু রাষ্ট্রে পরিণত করা। স্কুলের পাঠ্য বই থেকে মুঘল ইতিহাসবাদ, মুসলিম নাম পরিবর্তন করে হিন্দু নামকরণ, একের পর এক মসজিদ নিয়ে বিতর্ক, সবকিছু যেন এক বৃহৎ মিশনের অংশ। একটি দেশ, একটি জাতি, একটি ধর্ম, এই ধারণাটি প্রতিষ্ঠা করতে চাচ্ছে ভারতের বর্তমান নেতৃত্ব। তবে প্রশ্ন হলো, এই মিশন কি সফল হবে? ভারতের মতো একটি বৈচিত্র্যপূর্ণ দেশে একমাত্রিক এবং এককেন্দ্রিক ধর্মীয় চিন্তার কি টিকবে, নাকি এর বিপরীতে উঠবে এক প্রবল প্রতিরোধ? এক সময়ের সহনশীল ভারতের কি হবে, ভবিষ্যৎ বলবে সেটা। তবে ইতিহাস বলে, যে দেশ তার বৈচিত্র্য হারায়, সে দেশ তার আত্মাও হারায়।